পরীক্ষার সময় যা করবেন। পরীক্ষা শুরুর অন্তত 1 ঘন্টা আগে পরীক্ষা কেন্দ্রে থাকতে পারবেন এমনভাবে বাসা থেকে বের হন। জ্যাম থাকলেও আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন। যদি হলে ঢুকতে পারেন, তাহলে পরীক্ষা শুরুর অন্তত 15 মিনিট আগে নিজের আসনে বসুন। চোখ বন্ধ করে লম্বা দম নিন কয়েকবার। কল্পনা করুন আজকের পরীক্ষাটি কত সফলভাবে আপনি দিচ্ছেন। এবারে প্রশ্নপত্র পেলে উভয় পিঠ ভালোভাবে পড়ুন, নির্দেশনাগুলো খেয়াল করুন। প্রতিটি প্রশ্নের জন্য সময় ভাগ করে ফেলুন। বরাদ্দকৃত সময় শেষ না হলে ফাঁকা রেখে পরের প্রশ্নে চলে যান। জটিল প্রশ্নের উত্তর নয়, শুরু করুন সহজ এবং ভালোভাবে জানা উত্তরটি দিয়ে। কোনো প্রশ্ন ছেড়ে আসবেন না, কারণ দুটো অর্ধেক উত্তর একটি সম্পূর্ণ উত্তরের চেয়ে বেশি নম্বর তুলবে। বাধ্যতামূলক না হলে জটিল বা সঠিক উত্তর জানা নেই এমন প্রশ্ন এড়িয়ে চলুন। প্রশ্নের উত্তর তিন ভাগে ভাগ করুন: ভূমিকা, মূল বক্তব্য ও উপসংহার। উত্তরে বৈচিত্র্য আনতে ডায়াগ্রাম, ছক, চিত্র ইত্যাদি ব্যবহার করুন। লেখক, বইয়ের কিছু শব্দ বা বাক্য উদ্ধৃত করুন। কোন প্রশ্নের উত্তরে কি জানতে চাওয়া হয়েছে তা বুঝে লিখুন। কোন অংশের জন্য কত নম্বর তাও দেখুন। কোনো প্রশ্নের উত্তর বা পয়েন্ট মনে করতে না পারলে ফাঁকা জায়গায় রেখে পরবর্তী প্রশ্ন বা পয়েন্ট লিখতে থাকুন। খাতা জমা দেওয়ার সময় নাম, রোল, রেজিস্ট্রেশন নাম্বার ঠিক আছে কিনা তা নিশ্চিত হন। অতিরিক্ত কাগজ নিলে স্টেপলিং বা সুতোর গিঁট ঠিকভাবে দিন। আর পরীক্ষার পর কাঙ্ক্ষিত ফলাফলের জন্য মন ছবি দেখুন, প্রার্থনা ও দান করুন। বিরতির দিনগুলো সৎসঙ্গে, কল্যাণকর ও ভালো কাজে পরিকল্পিতভাবে ব্যয় করুন। সবশেষে, পরীক্ষার ফলাফল আশাতীত না হলে মুষড়ে পড়বেন না। ভুলগুলো খুঁজে দেখুন, হয়তো এমন কোনো ভুল হয়েছে যা আপনি এখন বুঝতে পারছেন। ঠিক করুন, পরের পরীক্ষায় যেন এর পুনরাবৃত্তি না হয়। তবে মনে রাখবেন, পরীক্ষা গুরুত্বপূর্ণ, পরীক্ষায় ভালো করাও জরুরি। কিন্তু কোনো কারণে তা আশানুরূপ না হলে যে আপনার জীবন ব্যর্থ হয়ে যাবে বা এজন্যে আত্মঘাতী হতে হবে বা হাল ছেড়ে দিতে হবে, তা কখনো নয়। বহু সফল মানুষই আছেন যাদের জীবনের ব্যর্থতাই ঠেলে দিয়েছে তাদের নতুন সুযোগ, নতুন সফলতার দিকে। পরীক্ষা চলাকালে আমি অত্যন্ত প্রশান্ত ও সজাগ থাকব। প্রশান্ত মনে আত্মপ্রত্যয়ের সাথে প্রতিটি প্রশ্নের দ্রুত সঠিক জবাব লিখব বা বলবো। আমি যা যা পড়েছি তা হলে বসে অনায়াসে মনে করব। আমি যা পড়েছি তার প্রতিটি অক্ষর প্রয়োজনে আপনা আপনি মনে চলে আসবে। পরীক্ষাকালে আমি অনায়াসে আমার মেধার সর্বোত্তম প্রয়োগ করব।